এই যে দেখেন কাঁকড়ার হাঁস, এটা হচ্ছে কাঁকড়ার ঠ্যাং আর কি। হ্যাঁ ওই তো নয় না, এগুনের কামড় খাইলে বুঝে যাবে মাসে কদিন আর বছরে কদিন। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এগুলো হচ্ছে যে কাঁকড়া। তো আজকে হচ্ছে যে কাঁকড়াগুলো রান্না করব। যে কাঁকড়াগুলো হচ্ছে যে শাকের আলু দিয়ে হচ্ছে যে রান্না করব, আর হচ্ছে যে কাঁকড়ার হাঁস নিয়ে মরিচ করে রান্না করব। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের থেকে রান্নাটা। এই যে এটা হচ্ছে মেদ্দি কাঁকড়া, এই যে এটা, এটা কিন্তু মেদ্দি, এটা আর কি। এই যে এটা কিন্তু লাল গিলি হওয়ার সম্ভাবনা আছে। তো এই যে এটা হচ্ছে সবচেয়ে মোটাটা, একদম বড় আর মোটা, ঠোস করবো মনে হয়। হ্যাঁ এই যে ঠোসকা লাগবে। এটা মূলত ঠোস করবার কারণ আছে, কারণ হচ্ছে যে ওই যে খাওয়া দাওয়ার তুন, কারণ এরা তো বাঁধা থাকলে খাওয়া দাওয়া খাইতে পারে না। ঠ্যাং কত মোটা। এগুলো আজকে মনে হয় 8-9 দিন হয়ে গেছে। তো 8-9 দিন তো এদের কোনো খাওয়া দাওয়াই নেই এক হিসাবে। কামবাই দিব সাইন। এগুনের কামড় খাইলে বুঝে যাবে মাসে কদিন আর বছরে কদিন। এই যে ইয়ের শরীরে অনেক কি তেজ। তো এটা হচ্ছে মেদ্দি, দেখা যাক এটা ভিতরে লালকে গিলি হয়েছে কিনা, এটা কুটার সময় দেখা যাবে আর এটার ভিতরে লাল গিলি হয়েছে কিনা। এর ভিতরে বাইরে ভালোভাবে, হ্যাঁ উপরের যে চামড়াটা আছে এটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ কুটার পরে কিন্তু আর ধোয়া যাইতো না। হ্যাঁ মা,
হুম।
ভালো ভালো পানিতে ভালোভাবে ধুয়ে নেবেন। তো এই যে ধোয়ার পর কত ফ্রেশ হইতেছে, এই যে দেখেন একবারে ফ্রেশ। তো এই যে দেখেন কাঁকড়াগুলো ধোয়ার পর কতটা ফ্রেশ হয়ে গেছে। এর আগে তো দেখছিলেন সব ময়লা, খুব নিখুঁতভাবে সেক দিতে হইব। এখন যেগুলো কুটতেছে এগুলো হচ্ছে কাঁকড়ার ললি। হচ্ছে যে কাঁকড়াগুলো কুটতেছি, তবে ভালোভাবে দেখতে হইব কোনো ময়লা টয়লা আছে কিনা।
বুঝলেন না?
হাঁক নইব মনে হয়, এটা হাঁক না হইব কিনা গ্যারান্টি নেই।
এবং পুরো পুরো হইতো না,
তো দেখা যাক ফাঁক না হয় কিনা। ওই তো না, হাঁক না, হালকা হাঁকছে, হালকা।
হাল পুরো আঁকলে এটা সব লাল হয়ে যেত।
আরো কয়েকদিন দেখলে এক সপ্তাহ বা এক কাঁঠাল গুললে একবার হাঁকে যেত। এগুলো হচ্ছে কাঁকড়ার গিলি। তো এদিকে কাঁকড়াগুলো হচ্ছে যে সিদ্ধ করার জন্য পানিতে দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, জলে দিয়ে দিচ্ছি।
হাসলে
হাসলো আর কি। হাঁস নেওয়ার জন্য হচ্ছে যে আগে সিদ্ধ করে নিতে হবে। তো দেখেন কাঁকড়া সিদ্ধ হয়ে আসছে। তো এখন হচ্ছে যে এগুলো নামাই নিব। এই যে দেখেন কাঁকড়ার হাঁস, এটা হচ্ছে কাঁকড়ার ঠ্যাং আর কি। তো আলুগুলো হচ্ছে যে শুধু ক্যামেরার সাথে দেওয়া হবে গোটা গোটা করে।
গোটা না করে নেব করি।
তো এদিকে ক্যামেরার জন্য তেল তুলে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি দিছি, আদা বাটা, রসুন বাটা,
আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া, লবণ।
মশলা সবগুলো তেলের উপর কষাই ফেলছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাম্বার হাঁসগুলো। কাঁকড়ার হাঁসগুলো কষানো হয়ে গেছে, তো হালকা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো দেখেন কাঁকড়ার হাঁসগুলো হয়ে আসছে, তবে ঝোল আরো টানতে হবে, এখনো কিন্তু অনেক ঝোল। খুব সাবধানতার সাথে লাগতে হইব, মানে বেশি লাড়ালাড়ি করলে এটা হচ্ছে যে ভাঙে যাবো, কারণ কাঁকড়ার হাঁস তো একেবারে নরম। এটা আগে হচ্ছে মশলা করে নিতে হবে, এই জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ,
বাটা মশলা সবগুলি
এরপরে দিয়ে দিচ্ছি বাটা মশলা এবং আদা বাটা একসাথে সবগুলো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁকড়ার ললিগুলো,
যে আলু দিয়ে যেটা রান্না হবে।
আলু দিয়ে যেগুলো রান্না করবো, কাঁকড়ার ললি প্লাস কাঁকড়া কুচি। আর যে গিলিগুলো দেখছেন এগুলো হচ্ছে যে পরে দিয়ে দিবে। দিয়ে দিচ্ছি কুটে রাখা আলুগুলো, শাকের আলু, ওগুলো একসাথে ভালোভাবে কষা নিতে হবে। দিয়ে দিচ্ছি জল, কষানো হয়ে গেছে। তোমারে খাবো। তো তরকারিগুলো মাঝামাঝি হয়ে আসছে, উতরে আসছে জল। তো এখন দিয়ে দিচ্ছি গিলিগুলো, কাঁকড়ার যে গিলিগুলো আছে এগুলো দিয়ে দিচ্ছি। এই যে এক্সট্রা ভাবে গিলি রাঁধতে পারলে কিন্তু আলাদা একটা মজা পাওয়া যায় এটার। তো এই যে দেখেন এদিকে হচ্ছে যে আলুগুলো সিদ্ধ হয়ে আসছে, আর তরকারিটা হচ্ছে যে জলটা নিয়ে আসছে। তো কিছুক্ষণের ভিতরে নামাই নিব।
তো এই যে দেখেন তরকারিগুলো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে দেখেন। হালকা ঝোল করে রাখছি, পাতলা ঝোল। তো এই যে দেখেন রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। এগুলো হচ্ছে ক্যাম্বার হাঁস, দেখি ক্যাম্বার হাঁস একেবারে বড় ঠালেছি, যেগুলো আলাদাভাবে করে রাঁধছি। তো এই যে দেখেন একসাথে লই লইছি, খুব মজাদার একটা রান্না হয়েছে এগুলো। ভাই বিশ্বাস করেন ক্যাম্বার হাঁসগুলো এক্সট্রা ভাবে রান্না হয়েছে, এত ভালো হয়েছে। পর্যাপ্ত পরিমাণ মরিচ, ক্যাম্বার হাঁস, হ্যাঁ একের একের। এই যে দেখেন গিলি ক্যাম্বার কত বড়, খুব ভালো লাগতেছে খাইতে। তো দেখা যাক, হালকা করে আলুর গুণ লই, হালকা জোল লমু, বেশি লইতাম না, আর একখান দিয়ে না আলু লমু। খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এদিকে শাকের আলু তো খুব ভালো লাগতেছে। এদিকে হচ্ছে যে ক্যাম্বার হাঁস, আর এদিকে হচ্ছে যে শাকের আলু। খুব খুব মজাদার একটা রান্না হয়েছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আশা করি ভালো লাগবো। আপনারা খেয়ে দেখেন রান্না করে। সবাই ভালো থাকবেন।